ইস, কত বড় জ্বালা। কেহ খায় কোরমা পোলা, কেউ বা অনাহারি, কেহ খায় কোরমা পোলা, কেউ বা অনাহারি। সপ্তদ্বীপের রাজা কেহ, কেহ পথের ভিখারি। এসব মহিমা খোদার কে বুঝিতে পারে, জ্ঞান হারা হয়ে জ্ঞানী ধ্যান যদি করে। জোরে কন মারহাবা। জ্ঞানী গুণী সুধীজন, ভোলার মুসলমান, কান খুলে শুনুন বাবা, যে আল্লাহ করুণা করে, মায়া করে, মহব্বত করে নিজ হাতে মানুষগুলো আল্লাহ বানাইল। মানুষগুলো আমরা সৃষ্টির সেরা মাখলুকাত। আল্লাহ মাখলুকাত তৈরি করেছেন কুন ফায়াকুন বলে, কিন্তু মানুষগুলোকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। এই মানুষগুলোকে আল্লাহ চলার জন্য দুনিয়াতে, শান্তির জন্য দুনিয়াতে আল্লাহ পরকালীন আযাব থেকে বাঁচার জন্য যে জিনিসটা দিয়েছেন তার নাম আল কোরআন। কন সুবহানাল্লাহ। সে কোরআন আপনাদের এলাকায় আসেনি বাবা? কি বলেন, আছে না নাই? কোরআন নাজিল আল্লাহ করলেন, আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কোরআন নাজিল করলাম এর জন্য, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। মানুষ যারা অন্ধকারে নিমজ্জিত, মানুষ যারা বিপথগামী, মানুষ যারা ন্যায়ভ্রষ্ট, কোরআন নাজিল করলাম এজন্য আমি আল্লাহ এই অন্ধকারে নিমজ্জিত, ন্যায়ভ্রষ্ট, পথহারা, বিপথগামী মানুষ যাতে সঠিক রাস্তায়, আলোর দিকে, হেদায়েতের রাস্তায় ফিরে আসে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খেয়াল করেন ভোলার মুসলমান ভাইরা আমার, কোরআন নাজিল আল্লাহ করলেন, 23 বছর 6 মাস যাবত কোরআন নাজিল আল্লাহ করলেন আমাদের কল্যাণের জন্য, আমাদের মঙ্গলের জন্য। রহমতের নবীকে আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, শ্রেষ্ঠ নবী করে পৃথিবীতে আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি। আপনার 1 নম্বর কাজ হলো কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানো। কন সুবহানাল্লাহ। কিসের দাওয়াত? জোরে বলেন, কিসের দাওয়াত? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সর্বশ্রেষ্ঠ রাসূল নবী করে পৃথিবীর জন্য আপনাকে আমি আল্লাহ প্রেরণ করেছি। আপনার 1 নম্বর কাজ হলো মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার আল্লাহর পক্ষ থেকে, আমার রবের পক্ষ থেকে যা কিছু অবতীর্ণ করা হয়েছে, এগুলো মানুষের কাছে আপনি তাবলীগ করেন, মানুষের কাছে আপনি প্রচার করেন, মানুষের কাছে আপনি দাওয়াত দেন। জ্ঞানী গুণী সুধীজন, ভোলার মুসলমান, ভোলার কোরআনে কয় পারা আছে বাবা?
কথা বলেন, কয় পারা আছে বাবা? তাহলে দাওয়াত ও তাবলীগের কাজ হবে কয় পারা কোরআনের?
30 পারা।
কথা বলেন, কয় পারা? এই এলাকায় কোন উসুল থাকতে পারে, 6 নম্বর 5 নম্বর কোন উসুল থাকতে পারে, আমি উসুলের কোন বিরোধিতা করতেছি না বাবা, কিন্তু কোরআন তাবলীগের উসুল আল্লাহ স্বয়ং তার রাসূলকে দিয়েছেন। আল্লাহর কথা মানবেন নাকি আমি বক্তার কথা মানবেন? কথা বলেন, কার কথা মানবেন? আল্লাহ ডাকতে বলে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবী গো, সর্বশ্রেষ্ঠ রাসূল করে পৃথিবীতে আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি। সব নবী সেরা নবী করে আমি আল্লাহ আপনারে বানাইলাম। আপনার এক নম্বর কাজ হলো মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু অবতীর্ণ করা হয়েছে এগুলো মানুষের কাছে আপনি পৌঁছায় দেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ জানাই দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রহমতের নবী করে পৃথিবীতে জন্য আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি। আপনার এক নম্বর কাজ হলো কোরআনের দাওয়াত দেওয়া, মানুষের কাছে পৌঁছানো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ কোরআন যখন আপনি কোরআনের দাওয়াত দিতে যাবেন, সব মানুষ আপনার দাওয়াত গ্রহণ করবে না। সবাই কি দাওয়াত কবুল করে? কথা বলেন, দাওয়াত কবুল করে? এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে আল্লামা মামুনুল হক মার খাইছে, খাই নাই? এই কোরআনের দাওয়াত দিতে চরমোনাইর পীর মার খাইছে বরিশালের নির্বাচনে, কথা বলেন। এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে সাইদি সাহেব জেলখানা, এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে জামাত নেতারা ফাঁসির কাস্টে, কথা বলেন। আল্লাহ ডাকতে বলে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবী গো, কোরআনের দাওয়াত যদি আপনি দিতে চান, সব মানুষ আপনার দাওয়াত কবুল করবে না, বাতিল শক্তি আপনার প্রতিরোধ করবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বাতিলের কাছে যদি আপনি আত্মসমর্পণ করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, রাসালাতের হক আপনি আদায় করলেন না। ভাই দিবেন কে কোনো কোনো?
এই ভাই কেন তুলে।
আল্লাহ ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বাতিল শক্তির কাছে যদি আপনি আপোষ করেন, কম্প্রোমাইজ করেন, ভাগাভাগি করেন, তাহলে ফামা বাল্লাগতা রিসালাতাহু, রিসালাতের হক আপনি আদায় করলেন না। রসুল কি কাফেরদের সাথে কোনো ভাগাভাগি করছিল ক্ষেত্রে? দাওয়াতের ক্ষেত্রে কোনো আপোষ করেছিল? তারা আপোষ করেন নাই, সাহাবীরা আপোষ করেন নাই। পৃথিবীর মানুষকে আল্লাহ জানাই দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হকের ঝান্ডা নিয়ে যদি ময়দানে আপনি থাকেন, হকের পথে যদি আপনি অটল থাকেন, আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহর জাতের কসম, ইয়াসিমুকা মিনান নাস, মানুষের মাঝে আপনার ইজ্জত সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করে দিব। সরকান সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইজ্জতের মালিক কে? আল্লাহ। ইজ্জতের মালিক কে? গোটা 16 বছর আওয়ামী লীগ বলছে সাইদি যুদ্ধাপরাধী রাজাকার, সেরকম ঠিক কিনা? দেশের মানুষ বিশ্বাস করছে? দেশের মানুষ বিশ্বাস করছে? জানে যে আওয়ামী লীগের সূর্য রাত শুরু হয় মিথ্যা দিয়া, দিন শুরু হয় মিথ্যা দিয়া, অত জীবনটাই গেছে মিথ্যা কথা দিয়ে, যেরকম ঠিক কিনা? এমন কোন আলেম, এমন সেক্টরে, প্রত্যেকটা সেক্টরের আলেমদেরকে তারা নির্যাতন করেছে, যারা বলেন ঠিক কিনা? জামাত, হেফাজত, চরমোনাই, হকপন্থী যারাই আছে তাদেরকেই তারা নির্যাতন করেছে, যারা বলেন ঠিক কিনা? তাদের অপরাধ ছিল কোরআনের দাওয়াত। যারা বলেন অপরাধ কি ছিল? অপরাধ কি ছিল? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আল্লাহ ডাক দিয়ে বলে, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। এক নম্বর কাজ হলো কোরআন পৌঁছানো, কালেমা দাওয়াত দেওয়া। মক্কায় যখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোরআন প্রচার করে, দাওয়াত দেয়, কোরআনের তাবলীগ করে, আল্লাহর নবী তাবলীগের বদৌলতে দাওয়াতের কারণে মানুষ একজনের থেকে একজন, একজনের থেকে একজন, মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়। কোন সুবহানাল্লাহ। সারা মক্কায় যখন ইসলামের আলো ছড়িয়ে পড়া শুরু হলো বিদ্যুৎ গতিতে, মক্কার যারা রুআসাউল কুফফার ছিল, মক্কার যারা পলিটিক্যাল ম্যান ছিল, শিক্ষাবিদ ছিল, ধর্মতাত্ত্বিক ছিল, তাদের রাতের ঘুম হারাম হয়ে গেল, মাথা নষ্ট, কাজ করে না। মক্কায় মানে ধবল উজ্জার পূজা থাকবে না। আমাদের বাপ।